আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 25 ব্যাচের রিভিশন ব্যাচ, মানে সিআরবি chemistry রিভিশন ব্যাচ, 25 ব্যাচে আমাদের তড়িৎ রসায়নের একটা ক্লাস শেষ হইলো, মানে একটা সৃজনশীল শেষ হইলো। আমরা পার ক্লাসে একটা করে সৃজনশীল শেষ করি, মানে পরীক্ষায় যে আসে সৃজনশীল ওইটা একটা করে পার্ট আমরা নেই। তো আমাদের রিভিশন ব্যাচে সবগুলা চ্যাপ্টার শেষ, মানে ফার্স্ট পেপার সব শেষ, সেকেন্ড পেপারের পরিমাণগত রসায়ন শেষ, তড়িৎ রসায়নের একটা ক্লাস শেষ হয়ে গেছে। ওকে, সো 25 ব্যাচে যারা রিভিশন দিচ্ছেন বা রিভিশন chemistry তে আটকাবেন বলে মনে হয়, তারা chemistry রিভিশন ব্যাচে ভর্তি হতে পারেন 550 টাকা দিয়ে। মূল আলোচনা ওইটা না, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে 25-এর ইঞ্জিনিয়ারিং ব্যাচ নেমে গেছে, 25-এর মেডিভার্সিটি ব্যাচ আজকে নেমে গেছে। এখন শুধু নাকের পানি আর চোখের পানি, মানে অ্যাডমিশন ব্যাচ নামানো যত সহজ, এই অ্যাডমিশন ব্যাচ 6 মাস ধরে চালানো তার চেয়ে ডাবল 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 কঠিন। ওকে, সো কন্টেন্টের কাজ শুরু করতে হবে। আপনাদের এইচএসসির আগে অনেক কিছু গুছায় ফেলতে হবে আমার কন্টেন্টের কাজ, তারপরে ওইটা এইচএসসির পরে ডেলিভার করতে হবে। মানে আপনারা হয়তো আমার কাছে পড়বেন 4 মাস অ্যাডমিশন ব্যাচে, বাট এই 4 মাসের পিছনে মিনিমাম 7 মাসের একটা পরিশ্রম থাকবে। আর অনেক নতুন ফিচার এবার অ্যাড হয়েছে। এবার কোশ্চেন ব্যাংকের আলাদা ক্লাস আছে, সাল ওয়াইজ না, চ্যাপ্টার ওয়াইজ। চ্যাপ্টার ওয়াইজ মেডিকেলের প্রশ্ন ব্যাংক আছে, চ্যাপ্টার ওয়াইজ ঢাকা ভার্সিটির প্রশ্ন ব্যাংক আছে, ঠিক আছে? সো চ্যাপ্টার ওয়াইজ বুয়েটের প্রশ্ন ব্যাংক বলি নাই আছে এখনো, বাট দেখা যাক কি হয়, সারপ্রাইজ থাকে কিনা, হোয়াটএভার, এটাই ইস্যু না, কজ আমি সবই পড়াই দিব, টেনশন নাই। তো engineering batch, medical varsity batch নেমে গেছে। অ্যাডমিশনে এখনই ভর্তি হবেন আমি ওইটা বলতেছি না, যারা সিলেবাস যাদের কমপ্লিট হয়ে গেছে 90% তারা ভর্তি হইতেই পারেন, আর যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তারা এইচএসসির পরে ভর্তি হবেন। এই তো, দোয়া করেন সবাই আমার জন্য, দেখা যাক কতটুকু কি করতে পারি আপনাদের জন্য। আর সামনে হয়তো আপনাদের জন্য খুব ভালো ভালো কিছু সুখবর থাকতে পারে, কিছু অ্যানাউন্সমেন্ট থাকতে পারে আমার পক্ষ থেকে। HSC 25-এর কথা বলতেছি, আর 26-এ কিন্তু first paper batch, second paper batch regular বেসিসে ক্লাস চলতেছে। তো সবাই দোয়া করবেন। রেগুলার বেসিসে এখন ক্লাস নিতে হয়, প্রত্যেক দিন 2টা করে ক্লাস থাকে, কন্টেন্টের কাজ থাকে, এভাবেই চলছে জীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ধন্যবাদ সবাইকে।